শুভ সকাল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমার যে কাজটা সেটা হচ্ছে ছাদে যাব। ছাদে গিয়ে আমার নিজের হাতে লাগানো গাছগুলো একবার করে দেখে আসি। না দেখলে কেন জানি আমার কোনো কাজে মনই বসে না। সেরকম আজকে সকালবেলাও গেছে, গিয়ে দেখি আমার নয়নতারা ফুলগুলো বৃষ্টির পরে এত সতেজ, এত সতেজ, মানে আমার দেখেই ভাল লাগছে। লোভ সামলাতে পারলাম না। তখন মনে মনে ভাবলাম যে আমাকে একটু ভিডিও করতেই হবে, কারণ স্থির চিত্র নিলে অতটা মন করে দেখতে পাবো না। যার জন্য আমাকে আমি আস্তে করে গিয়ে সকালে ভিডিওটা করলাম। যতই ফুলগুলো দেখি ততই ভালো লাগে। মাঝে মাঝে ফেসবুকে দেখি নয়নতারার বিভিন্ন প্রজাতি, সেগুলো আমার লাগাতে ইচ্ছে করে, কিন্তু এখনও কালেকশানে নেই। তো নেক্সট টাইমে আমি ওগুলো লাগার চেষ্টা করব। আমার ভিডিও দেখে আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আরও সুন্দর সুন্দর ফুলের ছবি দিব, আমার গাছের ছবি দিব। তারপর ভালো থাকবেন আপনারা। আশা করছি আমাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
এখানটায়।